আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, টিএনকে নিউজের আজকের এই বিশেষ এপিসোডে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি তাহসিন নূরী খোকন। প্রিয় দর্শক, আমরা জানি উনিশশো উনপঞ্চাশ সালে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে Bangladesh Awami লীগের জন্ম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে বর্তমান আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান এই দলটির নেতৃত্ব দিচ্ছেন। স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধে আমি আপনাদের নিয়ে এসেছি।
গোপালগঞ্জ জেলা সদর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে টুঙ্গিপাড়া গ্রামে স্বাধীন বাংলাদেশের প্রবাদ পুরুষ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধটি অবস্থিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালের সতেরোই মার্চ টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। আর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঘাতকের বুলেটে বঙ্গবন্ধুর আন্দোলন সংগ্রামময় বর্ণাঢ্য জীবনের অবসান ঘটে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মরদেহ পারিবারিক কবরস্থানে তার বাবা মায়ের কবরের পাশে সমাহিত করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই মার্চ সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ এই সমাধিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দুই হাজার এক সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু কন্যা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ সমাধিসৌধের উদ্বোধন করেন। সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাইগার নদীর পাড়ে প্রায় উনচল্লিশ একর জমির উপর প্রত্নতত্ত্ব বিভাগ বঙ্গবন্ধু স্মৃতিসৌধ নির্মাণ করে। গ্রিক স্থাপত্য শিল্পরীতির ছোঁয়ায় লাল সিরামিকের ইট এবং সাদা কালো টাইলস যেন হয়ে উঠেছে বেদনার প্রতীক। কমপ্লেক্সের সামনের উদ্যান পেরিয়ে গেলেই বঙ্গবন্ধুর কবর চোখে পড়ে। বঙ্গবন্ধুর কবরের পাশেই রয়েছে তার বাবা শেখ লুৎফুর রহমান এবং মা সায়রা খাতুনের কবর। আর এই তিন কবরকে ঘিরেই মূল টম্ব নির্মাণ করা হয়েছে। স্মৃতিসৌধের উপরে সাদা পাথরের তৈরি গোলাকার একটি গম্বুজ রয়েছে। গম্বুজের দেয়াল জাফরি কাটা, আর এই জাফরি কাটা অংশ দিয়েই সমাধিস্থলে সূর্যের আলো প্রবেশ করে কাচের কারুকাজের মধ্য দিয়ে চারিদিক ছড়িয়ে পড়ে। বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্সের মধ্যে রয়েছে মসজিদ, পাঠাগার, পাবলিক প্লাজা, প্রশাসনিক ভবন, গবেষণা কেন্দ্র, প্রদর্শনী কেন্দ্র, ক্যাফেটেরিয়া, বকুলতলা চত্বর, উন্মুক্ত মঞ্চ, সুভেনির কর্নার, ফুলের বাগান এবং কৃত্রিম পাহাড়।
প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এ সৌধ পরিদর্শনের সুযোগ রয়েছে। প্রতিদিন হাজারো দর্শনার্থী বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত এ সমাধিসৌধ পরিদর্শনে আসেন।
সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আসলে নির্মমভাবে হত্যা করেছে, এটা আমরা খুবই ব্যথিত। যেহেতু উনি একজন মহান নায়ক, এই বাংলাদেশের, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না।
তো এখানে আসছি মূলত যেহেতু উনি আমাদের জাতির পিতা এবং উনি আমাদের স্বাধীনতার স্থপতি এবং বাংলাদেশের অনেক বড় একজন মানুষ এবং মানে একেবারে সর্বচূড়া যাকে বলা হয়, যাকে রাখা হয় আর কি। তো উনি এমন মহান একজন ব্যক্তি, ওনার কবর জিয়ারত করব, এই জন্যই মূলত আসা, ওনার জন্য দোয়া করা এবং তার ফ্যামিলি যারা আছে সবার জন্য দোয়া করা, এই জন্যই মূলত আসা আর কি।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে প্রতিদিন এভাবেই হাজারো মানুষ আসছেন, তার প্রতি ভালোবাসা প্রকাশ করছেন, তার সমাধি সৌধে এসে দোয়া করছেন। তাহসিন নূরী খোকন, টিএনকে নিউজ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।